এদিকে জামায়াতে ইসলামী ঢাকার সমাবেশে দুর্ঘটনায় নিহত হয়েছেন 2 জন, আহত হয়েছেন অন্তত 9 জন।
নৃশংস ঘটনায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 5-এ, প্রকৃত সংখ্যা আরো অনেক বেশি।
আপনারা যদি ভালো মানুষ না হন তাহলে কখনোই দেশ এবং জাতির কোনো উন্নয়ন সম্ভব না।
এদিকে আজ জামাতে ইসলামীর সমাবেশকে কেন্দ্র করে তুলকালাম অনেক পরিস্থিতি হচ্ছে। সারা দেশের কর্মীরা আজ ঢাকার রাজপথে। অন্যদিকে গোপালগঞ্জের আওয়ামীলীগ কর্মীরা বিশাল সুযোগ পেয়েছে। কি হবে সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ডেমনস্ট্রেশন হয়েছে, প্রচুর প্রচুর জামাতি লোকজন সেখানে ছিল, সারা বিশ্বেই ছড়াই আসে জামাতের প্রচুর কর্মী এবং শুভানুধ্যায়ী। আমি বলবো না বিএনপির নাই, আমি বলবো না আওয়ামী লীগেরও নাই, অবভিয়াসলি আছে, কিন্তু আওয়ামীলীগ তো মাইনাস, বিএনপির এখন চিন্তা।
এখন কথা হচ্ছে ডক্টর_ইউনুস কতদিন ক্ষমতায় থাকবে? আপনারা অনেকে জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী আপনার যেই কার্যকলাপ ভাই চালাইছে 12 লক্ষ মানুষের এগেনস্টে।
রাজনীতিতে হঠাৎ করে বিএনপির চাইতে সুবিধাজনক অবস্থানে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই এবং এনসিপি, তারা ফুরফুরে মেজাজে, তারা অনেকটা চিন্তামুক্ত।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখন এক গভীর রহস্য আর উত্তেজনায় টালমাটাল। ক্ষমতার অলিন্দে ঘটে চলেছে এমন কিছু ঘটনা হয়তো আপাত দৃষ্টিতে ছোট মনে হলেও এর পেছনের বার্তা সুদূরপ্রসারী।
জেনারেল ওয়াকার, পুলিশ প্রধান ইউনূস, বিচারের মুখোমুখি আপনাদেরও হতে হবে, কেউ আপনাদের রক্ষা করতে পারবে না। গোপালগঞ্জে স্ফুলিঙ্গ যখন বিস্ফোরিত হয় তখন কিন্তু কেউ টিকতে পারে না, পাকিস্তানিরাও টিকতে পারে না।
দর্শক, আমরা কি আবারও হরতালের যুগে ফিরে যাচ্ছি? আবারও অবরোধের যুগে ফিরে যাচ্ছি? আবারও রাজনৈতিক পরিস্থিতিতে সেই সনাতন পদ্ধতি চালু হচ্ছে?
এদিকে ঢাকায় ইতিহাস গড়ল জামাত ইসলামী। কানায় কানায় পরিপূর্ণ ঢাকা, জায়গা হচ্ছে না নেতাকর্মীদের থাকার মতো। রাজনৈতিক ইতিহাসে এটাই সব থেকে বড় সমাবেশ বলে দাবি।
হ্যাঁ, ঢাকায় ইতিহাসের সেরা একটি সমাবেশ হচ্ছে আজ, এবং এই জামাতে ইসলামীর সমাবেশকে কেন্দ্র করে নতুন অনেক চাঞ্চল্যকর তথ্য আসে। দর্শক শ্রোতা, আপনারা গত কিছুদিন আগে দেখেছিলেন গোপালগঞ্জের মধ্যে আওয়ামীলীগ কর্মীরা এনসিপি নেতাদেরকে দাওয়া করেছিল, এবং আজকে কি শুনতে পারি, তারা কিন্তু বিশাল একটি পরিকল্পনা করে গোপনে থেকে, এবং সেই পরিকল্পনাটা তারা আজকে বাস্তবায়ন করার মুখ দেখতেছে। দর্শক শ্রোতা, এই নিয়ে জামাতে ইসলামের দুইজন নেতা আপনারা দেখেছেন সড়ক দুর্ঘটনায় তাদের প্রাণ গিয়েছে, এবং আজকে ঢাকার মধ্যে কি কি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে এবং লক্ষ লক্ষ কর্মীরা সেইখানে কি করতেছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। সর্বশেষ আওয়ামীলীগের পরিকল্পনা কীভাবে বাস্তব হয় বা এই নিয়ে ডক্টর_ইউনুস কি সিদ্ধান্ত নিতেছেন, সমন্বয়ক উপদেষ্টা তারা কি করতেছে, আসুন আমরা কথা বাড়াচ্ছি না, জামাতে ইসলামী সমাবেশের সকল আপডেট এবং সর্বশেষ আপডেট এই জায়গায় দেখে আসি।
সেনাপ্রধান একবার এসে দেখে যান কি অন্যায় করেছে গোপালগঞ্জ, কেন গোপালগঞ্জের প্রতি এত প্রতিহিংসা, কেন এত অত্যাচার। 16 জুলাইয়ের নির্মম হত্যাকাণ্ডের পরে লাশগুলিও তারা স্বাভাবিকভাবে দাফন কাফন করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে পরিবারকে স্বাভাবিকভাবে লাশ দাফন করতে দেওয়া হচ্ছে না, ভালোভাবে পোস্টমর্টেম করা হচ্ছে না, বাড়িতে যারা আছে তাদেরকে নির্মমভাবে মারধর করা হচ্ছে, নারী পুরুষ শিশু বাচ্চা কিশোর নির্বিশেষে। কি অন্যায় করেছে গোপালগঞ্জ। সেনাপ্রধান, গোপালগঞ্জ আজ বিরান জনপদে পরিণত হয়েছে, কিন্তু গোপালগঞ্জ একটা পুণ্যধন্য এলাকা, এখান থেকে জন্ম নিয়েছে শেখ মুজিব, এখান থেকে জন্ম নিয়েছে শেখ হাসিনা। কোন রাজনৈতিক নেতা না থাকা সত্ত্বেও 16 আগস্ট 16 জুলাই যারা গোপালগঞ্জে বঙ্গবন্ধুর কবর আক্রমণ করার হুঙ্কার দিয়ে এসেছিল, তাদের প্রতিরোধ গড়ে তুলেছে আবাল বৃদ্ধ বনিতা দল মত নির্বিশেষে। গোপালগঞ্জের স্ফুলিঙ্গ যখন বিস্ফোরিত হয় তখন কিন্তু কেউ টিকতে পারে না, পাকিস্তানিরাও টিকতে পারে নাই, 1/11 ওরাও টিকতে পারে নাই, 75-এর খুনিরাও টিকতে পারে নাই। জেনারেল ওয়াকার, পুলিশ প্রধান ইউনুস, দেখে যান গোপালগঞ্জে কি নির্মমতার সাক্ষ্য বহন করেছে গোপালগঞ্জ। গোপালগঞ্জকে দমিয়ে রাখা যায় না, আপনাদের চেষ্টা ব্যর্থ হবে। তবে এই নির্মমতা একটা ইতিহাস হয়ে থাকবে। কড়ায় গন্ডায় সব হিসাব আপনাদের কাছ থেকে ইতিহাস আদায় করে নেবে। ইতিহাস কাউকে ক্ষমা করে না এবং অপরাধীরা কখনো পরিত্রাণ পায় না। আজ হোক কাল হোক অপরাধীদের অবশ্যই বিচার হয়, প্রাকৃতিকভাবে বিচার হয়, আইনের মাধ্যমে বিচার হয়। বঙ্গবন্ধুর খুনিরা দাম্ভিকতা দেখিয়ে বলতো কেউ তাদের কিছু করতে পারবে না, তাদের দাম্ভিকতা চূর্ণ হয়েছে, কবরের সঙ্গে মিশে গেছে তাদের হাড় মাংস। আজ যারা গোপালগঞ্জকে নিয়ে এই হোলি খেলায় মেতে উঠেছেন, রক্তের খেলায় মেতে উঠেছেন, লাশের খেলায় মেতে উঠেছেন, বিচারের মুখোমুখি আপনাদের হতে হবে, কেউ আপনাদের রক্ষা করতে পারবে না। গোপালগঞ্জ বাঙালি জাতির তীর্থস্থান, বাঙালি জাতির শত বছরের নয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধুর পুণ্যধন্য স্থান। গোপালগঞ্জ শেখ হাসিনার জন্মস্থান, বীরের জন্ম দেয় গোপালগঞ্জ। গোপালগঞ্জকে দাবিয়ে রাখা যাবে না।
আজকে সকাল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আমাদের ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে 8 বার ফোন করেছেন, আটবার ফোন করেছেন। ফোন করার পরে উনি ফোন ধরেননি এবং তার যে সহায়ক আছে সেই সহায়ককে বলে দেওয়া হয় যে 8 বারের পর এবার যদি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো রকম ফোন আসে সেই কলকে অ্যাটেন্ড করবেন না। এরপর আসরে নামেন বাংলাদেশের এনএসএ খলিলুর রহমান। খলিলুর রহমান ফোন করেন আমাদের জাতীয় নারী নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে। অজিত দোভাল ফোনটি ধরেন, বলেন কি ব্যাপার, মানে যতটুকু আমার কানে এসেছে কি ব্যাপার। উনি বলছেন না, আপনার পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের দেশে এরকম একটা ঘটনা ঘটে গেছে এবং আমরা বাধ্য হয়ে এটা এটা করেছি। তখন অজিত দোভাল বলছে এইসব ঘটনা আমায় বলছেন কেন? তখন না, আপনারা পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্র, আপনাদেরকে জানিয়ে রাখাটা উচিত। তখন অজিত দোভাল বলেছেন পার্শ্ববর্তী রাষ্ট্র, এটা তো আপনাদের মানে অন্তর্দেশীয় ব্যাপার, আমাদের জানাবার তো কিছু নেই, এটা আপনাদের আইন শৃঙ্খলার ব্যাপার, আপনারা করবেন। তবে না, আমরা তো বন্ধু রাষ্ট্র, একে অপরের স্বার্থ মেনে রেখে চলি, তাই আপনাদের জানানো আমাদের কর্তব্য বলে মনে হয়েছে, তাই আপনাদের এটা জানিয়ে আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই। তখন অজিত দোভাল বলেন যে আপনারা যদি ভারতকে বন্ধু রাষ্ট্র বলেই মানে ধরেন, তাহলে পরে বন্ধু রাষ্ট্র হিসেবে ভারতবর্ষ যে অনুরোধগুলো করেছে, একটা অনুরোধ আপনারা রেখেছেন? আপনারা খুন, জখম, রাহাজানি, ডাকাতি বন্ধ করার কোনো চেষ্টা করেছেন? আপনারা হিন্দু এবং সংখ্যালঘু যারা আছে তাদের উপর অত্যাচার বন্ধ করার চেষ্টা করেছেন? কোনোটাই আপনারা করেননি। ভারতবর্ষের বুকে আপনাদের বাংলাদেশি সমস্ত সন্ত্রাসবাদী পাঠিয়ে মণিপুর এবং আমাদের মায়ানমার সীমান্ত আমাদের অচল অবস্থার সৃষ্টি করে দিয়েছিলেন। এটা কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে, ইলেকট্রনিক এভিডেন্স আছে এবং ফিজিক্যাল এভিডেন্স আছে। তা সেগুলো নিয়ে আমরা কাজ করছি। পরবর্তীকালে এর কাজকর্ম কিভাবে হবে না হবে সেটা সরকার ঠিক করবে, আমি বলার কেউ নই। কিন্তু আপনারা কখনো বলতে পারবেন না যে ভারতবর্ষ আপনাদের প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র। এক সময় ছিল, যখন শেখ হাসিনা যখন সরকারে ছিলেন তখন কিন্তু ভারতবর্ষ বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ছিল এবং বন্ধু রাষ্ট্র ছিল। আজকে আপনাদের রাষ্ট্র শত্রু তালিকায় চলে গেছে, 5 নম্বরে আপনাদের নাম জল জল করছে। এবার আপনার দেশে যদি গুলি চলে, আপনি যদি গুলি চালিয়ে আপনার দেশের মানুষকে মারেন, সেটা আপনাদের ব্যাপার। আর আপনাদের সেনাবাহিনী তারাই তো বলেছিল না গত বছর 4-5 আগস্ট 2024-এ যে আমরা নিরীহ ছাত্র জনতার উপরে গুলি চালাবো না। তা ওখানে যে গুলি আপনারা গোপালগঞ্জে চালালেন, সেখানে কোন অস্ত্রধারী ওখানে ছাত্র জনতা ছিল? ওখানে সমস্ত নিরীহ মানুষ, তারা ওখানে বড় জোর আপনাদের ঢিল পাটকেল ছুঁড়েছিল, ইট পাটকেল ছুঁড়েছিল। সেই সমস্ত ভিডিও সমাজ মাধ্যমে তো ঘুরে বেড়াচ্ছে, আমরাও দেখেছি। তাহলে কি এমন অবস্থা হলো যে সেখানে আপনাদের গুলি চালাতে হলো? আর শুধু গুলি চালাননি, নৃশংসভাবে মৃতদেহের ওপরেতে আপনারা যেভাবে মানে লাথি জুতো মেরেছেন, সেটা কোনো ভদ্র এবং সভ্য রাষ্ট্রে এই জিনিসটা হতে পারে না। চূড়ান্ত মানবাধিকার লঙ্ঘন হয়েছে। তিনি বলেন যে আমি জানি না যে এরপরে ভারতবর্ষ এটাকে কিভাবে নেবে, কারণ আমি ভারতবর্ষের প্রতিনিধি নই, আমি ভারতবর্ষের একজন নিরাপত্তা উপদেষ্টা। আমার যা যতটুকু আমার এখতিয়ার তার বাইরে আমি কথা বলি না। কিন্তু আপনাদের এটুকু জানিয়ে রাখি যে ভারত এই ব্যাপারটা মোটেই ভালো চোখে দেখছে না এবং আগামী দিনগুলোতে আপনারা যে বিষবৃক্ষ পুঁতলে তার ফল আপনাদের ভোগ করতে হবে। তখন খলিলুর রহমান বলেন, বিষবৃক্ষ বলতে আপনি কি বলতে চাইছেন? তখন উনি বলেছেন, বিষবৃক্ষ বলতে আমি এটাই বলতে চাইছি যে যাদেরকে দমন করার জন্য আপনারা গুলি চালালে সেটা অগ্নিস্ফুলিঙ্গ হয়ে দাবানল হয়ে যাবে। অগ্নিস্ফুলিঙ্গ থেকে এই দাবানল কিন্তু ধীরে ধীরে আপনাদের গ্রাস করে ফেলবে এবং যাদের আপনারা নিকেশ করতে চেয়েছিলেন তারাই দেখবেন আপনাদের নিকেশ করে ছেড়ে দেবে। আমি যদি বিন্দুমাত্র যদি আমি রাজনীতি এবং কূটনীতি বুঝে থাকি, তাহলে আমি আজকে আপনাদের এই কথাটা বলে দিলাম। আমার কথা আপনি লিখে রেখে দিন। এটা যদি খুব শিগগির না হয় তাহলে পরে আমি এই কাজ অন্তত করবো না। আর আপনাদের ব্যাপারে আমি আর কোনো কথা বলতে চাই না।
ডক্টর ইউনূসের পতন সুনিশ্চিত। গোপালগঞ্জে তো ডক্টর ইউনূসের পতন হয়েছেই। ইভেন আপনারা শুরুতেই যে ভিডিওটি দেখতে পারেন, এটি হচ্ছে আপনার আল জাজিরার ইন্টারন্যাশনাল নিউজ গোপালগঞ্জকে কেন্দ্র করে। মানে গোপালগঞ্জে যে ডক্টর ইউনূস তার সেনাবাহিনী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে যে গণহত্যা চালাইছে, এটা ইন্টারন্যাশনাল নিউজে পরিণত হয়েছে, পুরো পৃথিবী দেখছে। এখন কথা হচ্ছে ডক্টর ইউনূস কতদিন ক্ষমতায় থাকবে? আপনারা অনেকে জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী আপনার যেই কার্যকলাপ ভাই চালাইছে, মানে গোপালগঞ্জে 12 লক্ষ মানুষের এগেনস্টে। এখন 12 লক্ষ মানুষ তো আর রাজপথে নেমে আসে নাই, আসে কি আসে নাই? তারা রাজপথে আসছে, কিন্তু তারা তো আক্রমণ তো হয় নাই, তারা তো আক্রমণ করে নাই, রাস্তায় দাঁড়ায় ছিল। আর সেনাবাহিনী কি বলছে? ওই টার্গেট করে করে গুলি কর, টার্গেট করে করে গুলি কর। আপনি বোঝেন, আজকে যদি তারা যদি সেনাবাহিনীর উপর কোনো আক্রমণ করতো, তাহলে আমরা এটা মেনে নিতাম যে সেনাবাহিনীর রাইট আছে নিজের আত্মরক্ষা করার জন্য ফায়ার করার, কিন্তু তা তো করে নাই। তারা দৌড়িয়ে পালিয়ে যাচ্ছিল, আর সেনাবাহিনী পিছন থেকে ওই টার্গেট করে করে গুলি কর। আপনি বুঝেন এটা কত বড় একটা স্বৈরাচার কিংবা একটা গণহত্যা ঘটে দিচ্ছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। আমি বুঝি না। বর্তমান আপনার গোপালগঞ্জে ডক্টর ইউনূসের, তার সমন্বয়কারীর, এনসিপির, বিএনপির, জামায়াতের যত রাজনৈতিক পার্টি আছে, আওয়ামীলীগ ব্যতীত, মানে সবাই গোপালগঞ্জে গিয়ে আওয়ামী লীগের হাতে নাকানি চোবানি খেল।
আর আল জাজিরা ইন্টারন্যাশনাল news খুব ভালোভাবে করছে যে গোপালগঞ্জে সেনাবাহিনী তার টার্গেট করে করে ফায়ার করছে এবং সেই ফায়ারে 23 জন মানুষ মৃত্যুবরণ করে, এই একদম স্পটে মারা যায় 23 জন। আরো অধিক হতে পারে, তবে সরকার এতটুকু নিশ্চয়তা করছে যে 23 জন মারা গেছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় কি জানেন, আমাদের বাংলাদেশের কোনো গণমাধ্যম এটা প্রকাশ করেনি। আল জাজিরার সাংবাদিক তারা গিয়ে সেখানে এটা পর্যন্ত বলছে যে বাংলাদেশের কোনো নিউজ চ্যানেল তারা গোপালগঞ্জের হয়ে কোনো ভিডিও বানায় নাই বা কোনো নিউজ করেনি। That means আমি আসলে বোঝাতে চাচ্ছি যে গোপালগঞ্জের কে কেন্দ্র করে যে গণহত্যা চালাইলো এটা কেউ রিপোর্ট করে নাই। আলহামদুলিল্লাহ এটা আল জাজিরা প্রকাশ করছে। কারণ ভাই সবার আগে মানুষ শুধু তাহার উপর কিছু নাই। আপনি মানে এনসিপি সেখানে সমাবেশ করতে গেছে, সবার আগে কিন্তু সমাবেশ সেখানে করছে, তারা কিন্তু আক্রমণ তো হয় নাই। যখন নাকি আপনি আওয়ামী লীগের ঘাঁটিতে গিয়ে অনেকটা বাঘের খাঁচায় গিয়ে বাঘের লেজ দিয়ে আপনি কান খোঁচাবেন আর সেই বাঘের নামেই আপনি দুর্নাম করবেন, বড় বড় কথা বলবেন, তো বাঘের তো গর্জন আপনাকে শুনতে হবেই, এটাই তো বাস্তবতা। সার্জিস হাসনাত মনে করছে যে বাংলাদেশের ওরাই হচ্ছে বাপমা, আর কেউ নাই, তাই ওদের যা মনে চাবে ওরা তাই করবে, তাই তো। তো গোপালগঞ্জে এটাই করছে, যখন নাকি শেখ হাসিনার নামে স্বৈরাচার এটা সেটা বলতেছিল, শেখ হাসিনার নাম মুছে ফেলবে বাংলাদেশের মাটি থেকে, আওয়ামী লীগের ঘাঁটিতে দাঁড়িয়ে মানে বাঘের খাঁচায় দাঁড়িয়ে আপনি বলতেছেন যে বাঘকে আপনি এই দুনিয়াতেই রাখবেন না, তার কোনো অস্তিত্বই রাখবেন না। আবার উল্টো দিকে আপনি বাঘের লেজ দিয়ে কান পর্যন্ত খোঁচাচ্ছেন। এখন বাঘ যদি আপনাকে সেই কথার বিপরীতে বা কাউন্টার স্বরূপ আপনাকে যদি থাপা দেয় বা গর্জন তো দেয়, তাহলে আপনাকে সেটা মেনে নিতে হবে। তো সেটাই করছে এনসিপির সাথে, আর তারা সেনাবাহিনীর প্রটোকলে সেখান থেকে ভেঙে যায়। তো এটা হচ্ছে ফার্স্ট অফ অল সবার আগে ডক্টর ইউনূসের পতন। আর এর থেকেও বড় পতন কি জানেন, আল জাজিরার যে নিউজ আছে সেটি বর্তমান সারা বিশ্বে হেডলাইন। উল্টো দিকে আপনারা দেখলেন যে গতকালকে জাতিসংঘ থেকে পর্যন্ত যে গণহত্যা চালাইছে গোপালগঞ্জে, এটাকেও নিয়ে আমাদের বাংলাদেশের শান্তিরক্ষা মিশনেও একটা হুমকির মুখে কিন্তু বর্তমান পড়তে যাচ্ছে। কারণ সেনাবাহিনী কিন্তু 5ই আগস্টে তাদের ভূমিকা ছিল সাধারণ জনগণের জান মালের, আর 25শে আইসা সেনাবাহিনীর ভূমিকা আমরা কি দেখতে পারতেছি? ডক্টর ইউনূসের নির্ধারিত একটা পার্সোনাল বাহিনী, তারা আর জনগণের বাহিনীতে আসলে নাই রে ভাই। তাদের সীমা এখন শুধুমাত্র ডক্টর ইউনূসের বাহিনী। আর এই ডক্টর ইউনূসের বাহিনীর জন্য আসছে বিশাল একটি উপহার। উল্টো দিকে সামান্য একটা ঘোষণা করেছিল যে সকাল থেকেই কিংবা রাতেই মানে ফজরের ওক্তেই তারা গোপালগঞ্জের মানে মার্চ টু গোপালগঞ্জের উদ্দেশ্যে তারা রওনা করবে। তাদের কিন্তু দেখা যায়নি।
তবে সারা গোপালগঞ্জকে কেন্দ্র করে সেনাবাহিনীর টহল চলমান, যাতে আর কোনো গণহত্যা না হয়। এখন এটা করলেই কি না করলেই কি, যা গণহত্যা করা তো করছিনি, যখন নাকি বহির্বিশ্বে থেকে এক একটা চাপ সৃষ্টি আপনাদের করলো, তখন যায়া আপনাদের মানে হুঁশ ফিরছে, তাই না? মানে জুতা মেরে গুরুদান। এনিও দর্শক বন্ধুরা, ডক্টর_ইউনুস মানে আমার মনে হয় ভালো হলো, কারণ 5ই আগস্ট যেভাবে গণহত্যা হয়েছে, 25শে আইসেও যেভাবে ডক্টর ইউনূসের হুকুম অনুযায়ী, এনসিপির হুকুম অনুযায়ী গণহত্যা চালাইলো একটা এলাকাবাসীর উপরে, এটা কিন্তু বর্তমান পুরো বিশ্ব দেখতে পারলো, বিশেষ করে জাতিসংঘ কিন্তু এটা দেখতে পারলো, তাই না? এটা খুবই নিঃসন্দেহে একটা ভালো কাজ হয়েছে আমি মনে করি। আর ডক্টর_ইউনুস নিজের পায়ে নিজেই কুড়াল মারছে, দেখতে পারবেন ডক্টর_ইউনুস আর বেশি দিন সময় নাই, তার পতন সুনিশ্চিত, আপনি এটা দেখতে পারবেন।
রাজনীতিতে হঠাৎ করে বিএনপির চাইতে সুবিধাজনক অবস্থানে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই এবং এনসিপি, তারা ফুরফুরে মেজাজে, তারা অনেকটা চিন্তামুক্ত, তারা মজায় আছে। কেন এই সমীকরণটা আমি বোঝাচ্ছি। জাগো নিউজ 24-এর একটা কলাম বলা যায়, এটা বিশ্লেষণ করছি। শিরোনাম, বিএনপি জামাত ও এনসিপি নির্বাচনী খেলা কতটা নির্ঘণ্ট হবে। তো দর্শক, বিএনপি জামাত এনসিপি রাজনীতিটা এইভাবেই হচ্ছে। তবে ওই জামাত বলতে জামাতের সাথে চরমোনাই আছে, আমি এটা ধরেই বিশ্লেষণ করি সবসময়। কারণ জামাত এবার একা না, জামাতের সাথে চরমোনাই থাকা মানে তো দুই একটা দালাল জমিয়ত টাইপের দুই একটা দল বাদে সব ইসলামপন্থীর এক। আর ওরা জামাত চরমোনাইয়ের সামনে ভেসে যাবে, শিশু কিচ্ছু না। ওইসব হুজুরদের পিছনে মানুষ নামাজও পড়বে না জামাত চরমোনাইয়ের বাইরে গিয়ে রাজনীতি করলে, এত সোজা না। জামাত চরমোনাই আলাদা থাকলে আপনি নানান পক্ষে থাকতে পারতেন। বাংলাদেশে ইসলামপন্থা মানে জামাত চরমোনাই, এদের বাইরে যা আছে ওগুলো সব দড়ি দিয়ে বাঁধতে হবে, ওগুলো সব ফাজিল, সব এই বলায় আসতে হবে। আহলে হাদিস বা সালাফি এরা জামাতের সাথে আছে, আর ওদের মধ্যে যারা মাতখালি ওরা তো এমনিতেই বাটপার, ওদের কথা আলাদা। আর কিছু ওই তরিকতপন্থী কিছু আছে যেগুলো আওয়ামীলীগ। তো দর্শক, এই জন্য রাজনীতির হিসাব নিকাশ হচ্ছে বিএনপি, জামাত চরমোনাই, এনসিপি, এই তিনটা শব্দ বললে টোটাল রাজনৈতিক পক্ষ সব চলে আসে। জামাত চরমোনাই মানে সব ইসলামপন্থী, এনসিপি আলাদা তারুণ্যের দল, আর বিএনপি। এই জায়গায় কি হবে এটাই কলামের বিষয়। তা আমি প্রথমে যেটা বলতে চাই, দেখেন, ক্ষমতায় আসতে চাই বিএনপি, জামাত চরমোনাই আসলে ক্ষমতায় আসবে এটা তারা মনে করে না। তারা প্রধান বিরোধী দল হতে পারলেই খুশি, তারা পরের বার ক্ষমতায় আসতে চায়, এটা হচ্ছে সত্য কথা। তারপর ক্ষমতায় আসতে পারলে আলহামদুলিল্লাহ, কিন্তু তারা মনে করে যে আমরা এবার বিরোধী দল হই, নেক্সট টাইম ক্ষমতায়, তাহলে ভালো হয়। কারণ এবার যারা ক্ষমতা আসবে বিপদটা তাদের উপর থেকে যাবে। কারণ এই যে হাসিনার আকামের লেগেছি, সংস্কার বাস্তবায়ন করার দায়িত্ব, বা সংস্কার যা বাস্তবায়ন হবে সেটা ধরে রাখার দায়িত্ব, মানুষের যে ব্যাপক প্রত্যাশা গণঅভ্যুত্থানের ফলে সেটা পূরণ করার দায়িত্ব, হাসিনা যে লোন টোন নিয়ে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, অর্থনীতি খেয়ে দিয়ে গেছে, ব্যাংক খাত ফোকলা করে দিয়েছে, এগুলো সব ঠিক করার দায়িত্ব যারা এবার ক্ষমতা আসবে তাদের। একই সাথে রাজনীতির নানান হিসাব নিকাশ, দেশি বিদেশি খেলা মোকাবেলা করা অনেক কঠিন। এই জায়গায় যারা এবার ক্ষমতা আসবে তাদের জন্য ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। আর ক্ষমতা প্রত্যাশী দল বিএনপি, তো বিএনপিকে যেমন সংস্কারের কোনো সংস্কার বিরোধিতা বিএনপি করলে বিরোধিতা করা মানা এটা তাদের জন্য সিরিয়াস, কিন্তু জামাত চরমোনাই কোনো সংস্কারের পক্ষে বিপক্ষে বলাটা অত সিরিয়াস না, কারণ ক্ষমতা তো তারা এবার আসতেছে না, এটা তাদের ধারণা। কিন্তু ক্ষমতায় না এসে আপনি পক্ষে বিপক্ষে যাই না, ওটা সিগনিফিকেন্ট না। আর জামাত চরমোনাই চাঁদাবাজি বা দুর্নীতি এগুলো বন্ধ করার কোনো বিষয় না, এগুলো বন্ধ করার বিষয়টা হচ্ছে বিএনপি, কারণ তারা ক্ষমতার কাছাকাছি, তারা ক্ষমতা আসবে তারা মনে করে। আবার আওয়ামী লীগ যদি ফিরে আসে এই দায়টা নিতে হবে বিএনপির, কারণ বিএনপি ক্ষমতা আসছে বা আসবে। ভারতের সাথে সম্পর্কের ধরনটা কি হবে, জামাত চরমোনাই সকাল সন্ধ্যা ভারত বিরোধিতা করলে সমস্যা নেই, কারণ তারা তো ক্ষমতা আসতেছে না, ক্ষমতা আসতেছে বিএনপি। এনসিপির ক্ষেত্রেও সেম, ক্ষমতায় আসলে তখন ভারত প্রশ্নে যা করতে হবে এটা কেউ পছন্দ করবে না। তো সব দিক থেকে বিএনপি আছে মাইন্ড কাছে পায়, এই জন্য এটা অবশ্য বিএনপির ভুলে। তবে হ্যাঁ, বিএনপির এই রাস্তা উত্তরণের সুযোগ ছিল যদি একটা জাতীয় সরকার হতো যে না, আমরা এককভাবে কেউ কিছু পারবো না, আমি বিএনপি, আমি দায় নিতে পারবো না, আমরা নতুন বাংলাদেশ নতুনভাবে সবাই মিলে এগিয়ে নিয়ে যাবো, আসুন আমরা আপাতত জাতীয় সরকার করি ইউনূসের নেতৃত্বে, তারেক রহমান আসুক, শফিকুর রহমান থাকুক, পীর সাহেব চরমোনাই থাকুক, আমরা সংস্কার করি সবাই মিলে। এই জন্য দায়টা কারো নেওয়া, বিরোধিতা করা কারো হতো না, সবার, আমরা সবাই সরকার। এরকম 5 বছর চালাই, বাংলাদেশের চেহারা বদলে যেত, পররাষ্ট্রনীতি কি হবে সবাই মিলে সিদ্ধান্ত নিত। এখন বিএনপি এখনো বলে যে তারা জাতীয় সরকার গঠন করবে।
জামাত ইসলামী সহ আরো নানান দল যাচ্ছে। নির্বাচন বানচালের পিয়ার পদ্ধতির সংস্কৃতি এখানে চালু করা যাবে না। যারা অচ্যুত, যারা ভোট পায় না, যারা কখনো জনগণের ভোট পায় না, জিতার জন্য যতগুলো ভোট দরকার ততগুলো ভোট পায় না, তারাই ষড়যন্ত্র করছে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে। এখন আপনার ভোটের যদি মূল্যায়ন না হয়, আপনি ভোট দিলেন, কাউকে হারিয়ে দিলেন, কাউকে একজনকে জিতাই দিলেন, এখন যে জিতেছে সে যদি সংসদে যেতে না পারে তাহলে এই ইলেকশনের কোনো প্রয়োজন আছে? এরকম ইলেকশনের কোনো প্রয়োজন আছে? নির্বাচন নিয়ে 9-6 করেছে হাসিনা, তাহলে ডক্টর ইউনূস সরকারের বিগত 10 মাসে কি করার কথা ছিল? নির্বাচন কমিশনের আমূল সংস্কারের দরকার ছিল, সেটা উনি করেছেন। উনি সংস্কার সংস্কার খেলছেন 10 মাসে, সংস্কার সংস্কার খেলছেন। 10 মাস লাগে নির্বাচন কমিশন সংস্কার করতে, 10 মাস লাগে দুর্নীতিবাজদেরকে ধরতে, 10 মাস লাগে আওয়ামী লীগের খুনের বিচারের প্রক্রিয়া শুরু করতে। কি শুরু করছেন উনি? ওনাকে আমরা সাধু মনে করেছি, বাবা, আপনি এখনো সাধু থাকেন, কিন্তু নির্বাচন বানচাল করা, ফেব্রুয়ারির নির্বাচন বানচাল করার যে অরাজনৈতিক কৌশল আপনি নিয়েছেন, তার জবাব কিন্তু আমরা দেব। এই যে সংস্কারের কথা বলছেন, 1/11-এর সময় 1/11 সরকারকে আমরা পতন ঘটিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ছাত্র যারা ছিলাম তখন 1/11 সরকারের বিরুদ্ধে, তথাকথিত সংস্কারের বিরুদ্ধে আমরা রাজপথ দখল করে 1/11 সরকারের পতন নিশ্চিত করেছি। তো 1/11 সরকার 2 বছর সংস্কার করেছে। সেই সংস্কার নির্বাচনের পরে সেই সংস্কার কি হয়েছে? সে সংস্কার অনুসরণ করা হয়েছে? হয় না। কেন হয়নি? যে 1/11 সরকারের নাম শুনলে বাঘে মহিষে একসাথে পানি খাইত, সেই 1/11 সরকার বাংলাদেশের সংস্কার করতে পারে নাই। সংস্কারের নামে কি করছে? যত দুর্নীতিবাজ আছে, যত লুটেরা আছে, বাটপার আছে, রাজনৈতিক দুর্বৃত্ত আছে, সবগুলো ধরে আবার ছেড়ে দিছে। এবং এক একজন দুর্নীতিবাজকে ধরে কারো থেকে 500 কোটি টাকা খাই ফেলছে, কারো থেকে 1000 কোটি টাকা খাই ফেলছে, হাজার হাজার কোটি টাকা 1/11 সরকার লুট করছে। ঠিক সেম এই ডক্টর ইউনূস সরকার বিগত 10 মাসে লুটপাটের স্বর্গরাজ্য বানাইছে।
গোপালগঞ্জের নৃশংস ঘটনায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 5-এ। তবে অসমর্থিত সূত্র বলছে প্রকৃত সংখ্যা আরো অনেক বেশি। যদিও এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে হতাহতের প্রকৃত সংখ্যা সম্পর্কে কিছুই জানায়নি। হতাহতের সংখ্যা যাই হোক, এখানে কতটা অন্যায়ভাবে, কতটা নৃশংসভাবে মানবতা লঙ্ঘন হয়েছে সেটাই প্রধান বিবেচ্য বিষয়। ময়নাতদন্ত ছাড়া লাশগুলোর শেষকৃত্য সম্পন্ন হওয়ায় সুষ্ঠু বিচার নিয়ে বড় প্রশ্ন উঠেছে। দিনরাত মানবাধিকারের স্লোগান দেয়া আর শান্তিতে নোবেল বিজয়ী শাসনামলে প্রকাশ্য দিবালোকে মারণাস্ত্র ব্যবহারের নজির দেখা গেছে গোপালগঞ্জে। উঠতি সদস্যদের বুটের নিচে যুবকের মুখটি হয়ে গেল যেন বুটের তলায় মানবতার নিদর্শন। গোপালগঞ্জের শোকাগ্রস্ত 5টি পরিবার বিচার চাইলেও সে বিচার আদৌ পাবে কিনা সেই প্রশ্ন উঠেছে। কারণ এ নিয়ে যে সরকারের কোনো ইচ্ছে নেই সেটি মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। সরকার তো আনুষ্ঠানিকভাবে স্বীকারই করছে না গোপালগঞ্জে কোনো মানুষ মারা গেছে। সরকার দেখছে ওখানে তার কিংস পার্টির মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এর মধ্যে স্বজন হারানোর মধ্যেই গোপালগঞ্জের মানুষের মধ্যে বড় হয়ে দেখা দিয়েছে গ্রেপ্তার আতঙ্ক। যৌথ বাহিনীর অভিযানে নির্বিচারে চলছে ধরপাকড়। পুরো গোপালগঞ্জ জেলা হয়ে পড়েছে পুরুষ শূন্য। খুনের বিচার তো দূরের কথা, উল্টো তাণ্ডব চালাচ্ছে প্রশাসন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। এই শিশুটির বয়স 4 বছর। সে হয়তো জানে না তাদের এই ডাক আর কখনোই তাদের বাবা সোহেল মোল্লার কাছে পৌঁছাবে না। আর আরেকটি সন্তানের বয়স মাত্র 1.5 বছর। বাবাকে চেনার আগেই সে হারিয়ে ফেললো বাবাকে। টুঙ্গিপাড়া পৌর এলাকার 3 নম্বর ওয়ার্ডের মোল্লাবাড়ির মোহাম্মদ ইদ্রিস আলী মোল্লার একমাত্র সন্তান সোহেল মোল্লা। গোপালগঞ্জের চৌরাঙ্গিতে কেরামত প্লাজায় মোবাইলের দোকান ছিল তার। 16 জুলাই দুপুরে সংঘর্ষ শুরু হলে তিনি নিজের মোবাইল ফোনে সে সময়কার পরিস্থিতি ধারণ করতে গিয়ে নিহত হন।
মিয়াপাড়া এলাকার একটি ভবনের দ্বিতীয় তলায় সোহেল মোল্লার মা বাবা, স্ত্রী ও দুই সন্তান নিয়ে ভাড়া থাকতেন। সেই বাসায় এখন চলছে শোকের মাতম। স্থানীয় একাধিক সূত্রে আমরা নিশ্চিত হয়েছি সোহেল মোল্লা কোনো রাজনৈতিক দল করত না, তাই তার মা লাইলি বেগমের বিলাপের কথা মানুষের মধ্যে ঘুরছে, ওরে তোমরা কেন মাইরা ফেলাইলা, ও তো কোনো দল করতো না। লাইলি বেগমের মতোই আরেক মা হারিয়েছেন তার সন্তান, তিনি রোকসানা বেগম। হারিয়েছেন তার 17 বছরের সন্তান ইমন তালুকদারকে। 17 বছর বয়সী পরিবারের একমাত্র আয়ের উৎস ছিল এই ইমন। নিহত ইমন গোপালগঞ্জ শহরে মুন্সি ক্রোকারিজ দোকানের কর্মচারী ছিল। ছেলে হারানোর শোকে বাকরুদ্ধ মা, তার প্রশ্নের উত্তর এখন কে দিবে? রোকসানা বেগমের আহাজারি, এখন আমার সংসার বাঁচাবার মতো আর কেউ নাই, ছাওয়াল মরছে শুই না, ওর বাপ পাগল হইয়া চলে গেছে, আমার বাপের সংসারটা টানতো, এখন আমার 4টে 5টে ছেলে মেয়ে নিয়ে থাকার কোনো পথ নেই, বাঁচার পথ নেই। আমার ছেলেরা যেমন পাড়ায় মারছে, গুলি করে মারছে, আমি এর বিচার চাই। রোকসানা বেগম বিচার চাইলেও সে পথে যাচ্ছে না শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। ময়নাতদন্ত ছাড়াই লাশগুলো সৎকার ও দাফন করে ফেলতে বাধ্য করা হয়েছে। পরিবার ও স্থানীয় লোকজনের এমন অভিযোগ দেশ ও দেশের বাইরের গণমাধ্যমে ছাপা হয়েছে। কে গুলি করলো, কাদের গুলিতে মারা গেল, কেঁচো খুঁড়তে এসব সাপ বের হয়ে যাবার ভয়েই হয়তো ময়না তদন্ত করা হয়নি, এমনকি জানাজা বা শেষকৃত্যে বেশি মানুষের সমাগমও হতে দেয়নি, এমন অভিযোগ আছে। স্থানীয়দের অভিযোগ, ইমন পুলিশের হাতে আটক ছিল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে তেমনটাই দেখা গেছে, যেখানে এক পুলিশ সদস্যকে বলতে শোনা যায়, এটাকে কোথায় রাখবো। পুলিশের হাতে যখন আটক হয়েছিলেন তখন তার শরীরে কোনো গুলির চিহ্ন ছিল না। তার 5 মিনিট পরেই মারা যান ইমন। নিহত ইমনের মামাতো ভাই রানা ভুইয়া গণমাধ্যমকে বলেন, আমার ভাইটারে প্রাণে মাইরা ফেলতে হলো, ও তো প্রাণ ভিক্ষা চাইছিল, তারপরও কেন মারতে হলো, কিভাবে মারলো আমরা তো ভিডিওতে দেখলাম, কিভাবে সহ্য করব। স্বজন হারানোর এমন বেদনা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে জামাতের সমাবেশকে নিয়ে কথা হয় বা গোপালগঞ্জের বিভিন্ন বিষয় নিয়ে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক যে উত্তেজনা হচ্ছে বা যে কোনো বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।